মনে না করলে আমি আপনাকে কিছু কথা বলতে পারি? আপনি যে গেটআপে থাকেন আপনাকে দেখে মনে হয় না আপনি একটা বিল্ডিং এর ওনার। সবচেয়ে বড় কথা কি, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে আপনাকে সিকিউরিটি গার্ডই মনে করতো।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। আমার জায়গায় যদি ওই জায়গায় কোনো সাধারণ মানুষ থাকতো, আপনারা কি তার সাথে সেম ব্যবহারটা করতেন? বাই the way madam, আপনি যেন কি বললেন? আমি সাধারণ পোশাক পরে থাকি, সেটা আমার পার্সোনালি ব্যাপার, আর আমি সাধারণভাবে চলতে পছন্দ করি, তাই আমি সর্বদা সাধারণ পোশাক পরেই থাকি। আর আমি একটা বিষয় কিছুতেই বুঝতে পারলাম না, কে কি পড়লো না না পড়লো সেটা আপনাদের প্রবলেম কি?
সরি স্যার, ওখানে আপনার সাথে খারাপ বিহেভ করার জন্য। আমি ভাবতেও পারিনি আপনি এই বিল্ডিং এর ওনার।
সরি স্যার, ওখানকার ব্যবহারের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনি কিছু মনে করবেন না স্যার, আমরা না বুঝে শুনে আপনার সাথে এমন ব্যবহার করছি। প্লিজ স্যার, আমাদের ডিলটা এভাবে আপনি ক্যান্সেল করে দিয়েন না।
শোনেন, আমি আপনাদের সিভিটা আমার অফিসে আমি চেক দিছি, আপনারা অনেক মেধাবী, আর আপনাদেরকে নিয়ে কাজ করলে আমি অনেক লাভবান হতে পারবো। আর একটা কথা শোনেন, আমি লাভটা বাদে দিলাম। আমি আজকে আপনাদেরকে চাকরিটা দিলে দিতে পারতাম, কিন্তু আজকে আমি আপনাদেরকে চাকরিটা দেবো না। তার বিনিময়ে আজকে আমি আপনাদেরকে একটা শিক্ষা দেবো। আপনারা দুজন আরেকটা কথা জেনে রাখুন, মানুষের পোশাক আশাক দেখে কোনো মানুষকে যাচাই করবেন না, আর কিছু টাকার অহংকারে মানুষকে ছোট করে দেখবেন না। শোনেন, আমি আপনাদের ডিলটা ফাইনাল করতে পারতেছি না, আপনারা এই মুহূর্তে আমার অফিসের সামনে থেকে চলে যান। ও আর একটা কথা, আপনারা যাওয়ার সময় অবশ্যই আমার অফিস থেকে সিভিটা নিয়ে যাবেন।
স্যার, আমি আপনাকে শেষবারের জন্য অনুরোধ করতেছি, আপনি আমাদের ডিলটা ক্যান্সেল করবেন না। স্যার, আপনি।